মিষ্টি আছে?
হুম।
এটার নাম কি? তোকে মিষ্টি লেগেছে?
এটা এটা হচ্ছে দেশীয় মৌসুম্বি।
এটা দেশীয়, এটা বিক্রি হয় যেটা নাকি? দেখি দাও কাটে খেলি
খা তুই।
হুম।
দেখি একটা। হুম, ভালো, যেন যেরকম বাজারে বিক্রি করলে যেরকম স্বাদ সেরকম একই।
ঠিক আছে। এটা হচ্ছে বারি ওয়ান,
ভাই
বারি ওয়ান মৌসুম্বি।
ভাই।
কি বারি ওয়ান?
হুম
এটা মিষ্টি?
হ্যাঁ মিষ্টি,
সেটা আগেরটা বেশি মিষ্টি না এটা বেশি মিষ্টি?
এটাই বেশি মিষ্টি।
হুম, দেশীয় যে মৌসুমিটা বাজারের মতোই টেস্ট, বাজারে যেগুলো কিনতে পাওয়া যায়। এটা কি বেশি মিষ্টি বলে কম নাকি? পরিমাণ কম এইটুকু।
হুম দেখা,
হুম, সেটার থেকে সেটা একটু জলসা, এটা একটু বেশি মিষ্টি সেটার থেকে।
এটা হচ্ছে, এটা ভিয়েতনাম,
ভিয়েতনাম।
এটা ভিয়েতনাম মৌসুম্বি।
হুম,
রসটা শুধু দেখ।
কাটতে গিয়ে রস পড়ছে, জুস
প্রচুর রস এটা।
জুসি।
হ্যাঁ আমাকে একদম রস দিয়ে গেল।
হুম, কোনটা বেশি মিষ্টি?
এটাই মিষ্টি আছে, তার থেকেও এটাই বেশি মিষ্টি।
হ্যাঁ,
মানে আগের দুটো থেকে এটা বেশি মিষ্টি, তাহলে ভালো।
হ্যাঁ এটা বেশি মিষ্টি,
মানে পরপর সেইভাবেই কি খাওয়ানো হচ্ছে, একটু একটু করে বাড়ছে মিষ্টিটা।
আর সে দুটো থেকে এটা প্রচুর মিষ্টি।
তুই বল।
তাহলে এটাই লোক কিনতে চাইছে না? হ্যাঁ, এত বড় বড় সাইজ থেকে।
খা, সেটা শেষ কর দিয়ে এটা খা।
হুম, এটা সম্পূর্ণ আলাদা টেস্ট,
সে
এমন সুন্দর, সব থেকে সুন্দর এটা।
ভিয়েতনাম মৌসুম্বি এটা,
হুম, সাইজটাও কত বড়,
ঠিক আছে। আর একটা ম্যাচিওর হয়নি এখনো, মিশরীয় মৌসুম্বি, এটা এখনো ম্যাচিওর হয়নি, মানে আরো সময় লাগবে, একদম হলুদ হয়ে যাবে খেলে, পুরো হলুদ, এখনো হয়নি,
হলুদ হতো কি? ভিয়েতনামটা কেমন, এবার মিশরীয়টা কেমন, কোনটা বেশি ভালো? এর আগেরটা?
হুম, এটা বেশি মিষ্টি নেই, হালকা মিষ্টি,
হুম,
এটা এখনো ম্যাচিওর হয়নি না।
আর মিষ্টি নেই। এটা জলসা জলসা লাগছে।
মানে ওটা আগেরগুলো, আগের আগেরগুলোর মতো।
হুম,
সব থেকে তাহলে বেস্ট ভিয়েতনামটা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর আগেরটা যেটা খেলাম।
হ্যাঁ হ্যাঁ। কিরে কচন, কি কেমন?
তবে এর এটা হচ্ছে এই যে এটা উঠে যায়, এটা পুরা সহ খাওয়া যায়।
হুম হুম।
আচ্ছা
তাহলে আর বাকি কি কি আছে আমাদের থালিতে?
ঠিক আছে তাহলে।
এটা বারুইপুর পেয়ারা, তারপরে এটা কি জানো, ব্ল্যাক
হুম, এটা ব্ল্যাক ডায়মন্ড
ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা, ওটা
আর এটা কাটিমন ম্যাঙ্গো।
ম্যাঙ্গোটা, এটা কাটিমন বারো মাসি
আচ্ছা তাহলে হায়েস্ট এ হলো প্রথম হচ্ছে খাওয়া হয়েছে আমার
দেশীয়টা,
দেশীয় মৌসুম্বি, একটু হ্যাঁ একটু জলসা একটু হয়, আর তারপরে বাড়ি ওয়ান, তার থেকে না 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 ও তো বৃষ্টিরই ফল।
যেটা নর্মাল বাজারে যেরকম একটু জলসা টেস্ট। আসলে এখন বৃষ্টির সময়টা বলে জলসা টেস্ট, অন্য সময় আবার সেই অন্য সিজনে এরকমই টেস্ট। হুম
হুম, আর একটু ম্যাচিওর হবে বাড়ি ওয়ান মৌসুম্বি তার থেকে একটু ভালো, কিন্তু ভিয়েতনাম সব থেকে ভালো।
হুম
আর মিশরীয়টা এখনো হয়নি কিছু, চোপা পাতলা হবে, ইয়ে রসও প্রচুর বাড়বে, এটা হলুদ হয়ে যাবে পুরো। আরও দু মাস এই মৌসুম্বিটা হতে বাকি আছে, হুম, সেই জন্য ইয়ে
হুম আচ্ছা আচ্ছা, টেস্টটা সেরকম আসেনি।
আসেনি। ঠিক আছে তাহলে।